কই?
দেখো, দেখেছো?
এই যে বাসা, এই যে বাসা, এই যে বাসা, বাসার ভিতরে রাস্তা।
বাসার মধ্যে মনে হচ্ছে কিছু আছে, দেখো পোকা আছে। তাদের দেখো দেখো বাসার
ওটা বাসা, বাসার মধ্যে পাখি আছে। দর্শক মণ্ডলী, আমরা এখন আছি কিন্তু সেই চিরচেনা সেই লালন শাহর মাজারে, কুষ্টিয়া ছেউরিয়ায়, কুষ্টিয়া কুমারখালী ছেউরিয়ায় এই লালন শাহর মাজার। আমরা এখন আছি লালনের মাজারে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লালনের মাজার। এটার মধ্যে কিন্তু লালনের মাজার, তার মরাদেহ কিন্তু এখানেই শায়িত আছে। এইটার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালনের মাজারের মধ্যে আমরা এখন আছি। ঠিক আছে, আর লালনের মাজার, মাজারের দেখাই। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখন আমরা আছি কুষ্টিয়া কুমারখালী ছেউরিয়া যে বাজারের একাংশ দেখতে পাচ্ছেন। এইটার মধ্যে কিন্তু লালনের মরাদেহ এখানে শায়িত আছেন। ঠিক আছে, আমরা যেগুলা দেখছেন এগুলা হচ্ছে মাজারের কিছু অংশ। এখানে অনেক মরাদেহ এই এখান থেকে এখানে বাইন্ডিং করা হয়েছে।
এইখান থেকে না, এখানে ভালো দেখা যাবে ভিতর থেকে। ভিতর থেকে আমরা দেখবো কবরটা।
আমরা আছি কিন্তু এখন এই লালনের মাজারের মধ্যে,
আসো। ও কিসি আপু, ভিতরে যাওয়ার রাস্তা দেখছি।
দেখতে পাচ্ছেন।